ভুয়ো মাধ্যমিক পরীক্ষার্থী বোর্ডের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে ধরা খেলো দিদি জানা গেছে সে নিজেই একজন কলেজ পড়ুয়া মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে এই ঘটনা ঘটল হুগলির চণ্ডীতলায় চণ্ডীতলা গড়লগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখি সন্ধ হয় পরীক্ষকের অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে আসল সত্য জানা গেছে কুমের মোড়া আর কেএন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তার দিদি পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভু তারপরে তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ মাধ্যমিক পরীক্ষার ইমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত কৌশিকশীল চণ্ডীতলা থানায় এসে বলেন গরলগাসা গার্লস হাই স্কুলে পরীক্ষা ছিল কুমির মোড়ার আরকেএন হাই স্কুলের ছাত্রীদের সেখানে এক ছাত্রীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে ঢুকে পড়ে ইউফি সিলেটর যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের মেল নেই তখনই তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় পরীক্ষার্থীর হয়ে আর দিদি পরীক্ষা দিতে এসেছে তারপর যা যা করার পুলিশকে জানানো শিক্ষা দপ্তর ও মধ্য শিক্ষা পর্ষদে আধিকারিকদের জানানো হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশ সূত্রের খবর শিক্ষা দপ্তর থেকে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের হওয়ার পরই আইনানও ব্যবস্থা গ্রহণ করা হবে ব্যাপারটা হচ্ছে গরলকাছা গার্লস স্কুলে রমানাথপুর কুবিরমোড়া স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে একজন আইডেন্টিফাই হয় আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজুলেটার ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি তখন দেখা যায় যে ছবিটি মিলছে না তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময়ে জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার মন তিনি পরীক্ষার্থী নন বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন সেন্টার সেক্রেটারি রয়েছেন তাকে জানান তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্লম্প্যাকচার নিয়েছেন সেই ব্যবস্থা নিয়েছেন চন্ডিতলা থানাকে জানানো হয়েছে চন্ডিতলার ভিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চন্ডিতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআরই তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ দিয়েছে ওনার নাম ওনার কি ছিল ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট করুন শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম আর শাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি শাবানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন যিনি পরীক্ষা এসেছিলেন উনি কি স্টুডেন্ট সেটা আমরা অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন চিন্তা করবেন না আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন ইংরেজিতে পাবলিক স্পিকিং গ্রুপ ডিসকাশন ব্রিটিশ অ্যাসেন্ট ইউনিক গ্রামার সহ আরো অনেক কিছু আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড় তাহলে আর দেরি করছেন কেন আজই কল করুন নাইন সেভেন ফোর এইট নাইন ওয়ান জিরো ওয়ান নাইন ওয়ান এই